কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
রক্ত চাই রক্ত চাই বলে আমার রুমে প্রবেশ করলো। আমাকে ধরে নিয়ে রাস্তার ওপার যে মান্দার গাছটা আছে, আমার হাত পা বাঁধলো।
তোমার নাম লিয়া?
জি, আপনি পল্টন ভাইয়া না?
শুধু পল্টন ভাই না, ভিপি পল্টন ভাই।
রাজনীতিতে একটা বিষয় আছে শোন, এই যে যত বড় বড় নেতা দেখো, সব নেতা কিন্তু তার আগের নেতারে কিক দিয়া সরাইয়া পজিশন লয়ে লাইছে। কিরে কিরে কেন?
হ্যাঁ আমি
কিরে গেডি, তুই এরকম ডাকনি ডুকনি ডাইকা নিনজা কই যেতেছিস, কি হইছে তোর?
কি হবে আমার? আপনি আমারে বললেন ভাই ওই মালডোটারের সিস্টেম কইরা একটু কট দিয়া দে, আমি করলাম। আপনি আমি ছাড়া আর রবি ভাই ছাড়া এই ঘটনা কেউ জানে না। পুলিশ খবর জানলো কেমনে? পুলিশ আমারে পুরা ক্যাম্পাস দৌড়াইছে ভাই, আমার বাইকটা লয়া আমার পিছে এমন দৌড়ানি দিছে, আর বাইক বুইক ফেলাই থুয়া প্রাণে বাঁচছি ভাই।
কস কি, তোরে পুলিশ দৌড়াইছে মানে? আরে বেটা, এই ঘটনা তো আমি তুই আর রবি, এ এই কাহিনী তো মুন্না জানে। তার মানে মেইন কালপিট হইছে মুন্না না? দুধ কলা দিয়ে এতদিন সাপ পুষছি।
হ্যাঁ সাপ পুষছেন এটা এখন বুঝতেছেন আপনি। মুন্নাই যখন আমারে বললো আপনারে ফালাই দেওয়ার কথা, আইসা আপনারে আমি বলছি না, তা হালকা নিলেন বিষয়টা। এখন ঝামেলায় পড়তেছে কারা? আপনি আমি দুজনে এখন ঝামেলায়। মিটান।
এই এই ভাই দাঁড়ান, আমার একটা কথা আছে। মুন্না লম্বা, হ্যাঁ
লম্বা মাকুমদা, দাড়ি মোছ নাই,
হি হি হিট করে। কাহিনী তো আমি বুঝা গেছি ভাই। এই মালে আমারে কইছে সেম কথা, আমারে নাম্বার দিছে সজীব নামে একজনের, কইছে তার লগে যোগাযোগ কইরা আপনি গোপনে যাইতে।
গোপনে যাইতে বলছে, ঠিক আছে ভাই। এই মালটা কেডা চিনলাম না তো।
এই মাল কসকারে
আরে
বুঝলাম না, হাতে ছুরি, গলায় আবার দাগ দুগ আছে ভাই, কাহিনী কি?
আরে বেটা, ওই ভাই ব্রাদার হইছে কোপানলি
এই ফাপড় দেয় আছে।
ও রাখো ফাপড়, ফাপড় তুমি আপনি লইতেছেন আমার সাথে, আপনারে না দৌড়ানি দিছে। হ্যাঁ
দৌড়ানি দিছে মানে ওটা ভুল করছে, ও আমারে সরি কইছে।
এই সরি কইছি মানে মানে মানুষের সামনে উল্টা পাল্টা ফাপড় কমাবেন, বুঝছেন?
আরে বেটা ফাফর কই লইলাম, তুই যে মনে মনে সরি কইছস, তুই যে নিজে অনুতপ্ত, এটা তো আমি বুঝছি, এটি বাদ দে। ওই কিন্তু কাছের ভাই ব্রাদার, আর ওই মালটারে চিনস?
মালটার নাম শুনছি, গেদি।
হ্যাঁ, ওয়ও কিন্তু আমাকে ভাই ব্রাদার। আচ্ছা তোর তো না কোপাইলে হাত চুলকায় না?
আমি তো বুঝে গেছি ভাই, আপনার কইতে হইব না, আমি তো এবার কোপটা দিয়ে দিমু। হ্যাঁ, একবারে হি হিটারে নলি বরাবর কোপ দিমু।
আর দেখা যাবে, যদি না পারো সাথে আমাদের লইও।
ফাপড় চোচায়েন।
আরে ভাই তোরা চিল্লাইস না, আমরা তো ঝামেলার মধ্যে আইছি, তোকে তো বুঝতে হইব। শোন, তুই যদি মুন্নারে খাইয়া দিতে পারোস তাহলে তোর একটা গিফট আছে।
গিফট আছে, গিফট দিবেন। গিফট ছাড়াও আমি এবার দিমু একবার নলি বরাবর।
আচ্ছা চল, তরে পুলিশের হাত থেকে তো মুক্ত করা লাগবো না, ওটা আমি রবির একই ব্যবস্থা করতেছি। আর তরে তোর বসের লগে দেখা করে আনি, চল।
আমার আবার বসকে, আপনার লগে চলি, আপনার লগে ঘুরি ফিরি, আপনিই তো আমার বস, আবার বস এলো কই বুঝলাম না আমি।
শালায় ফাফর দেয়। আরে বেটা তোর বস কেডা এটা আমি জানি না, তোর অরিজিনাল বস যে আর অর বস যে, এই দুই মাল কিন্তু এক মালই। চল।
আমার কোনো বস টস নাই, আমি আমি এখন ভাই চিপাই চুপাই থাকবো ভাই, আমি বাইরে মনে হয়।
আরে আমি তো কইলাম তোর সেফ হন আমার কাছে, তোর সেফটি আমার কাছে, ডলারের কাছে যেমন। চল।
এই ভাই, আপনি কিন্তু পুরাটাই একটা জিনিস। হ্যাঁ, আমি কিন্তু বুঝি নাই আপনি এত খবর জানেন কেমনে? হ্যাঁ
জানবি, তোরাও জানবি, আমার লগে থাক কইলাম না, আমার লগে থাকলে অনেক উপরে উঠতে পারবি। এখন চল, আ যাই, ডাক।
ঝামেলা ঝামেলা হইলে কিন্তু ভাই ঝামেলা হয়ে যাবে।
ভাই রে ভাই, একটা জিনিস।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভাই ওরা দুইজন যে আপনার লোক এটা যে আমি জানি, ওরা ভাই বিশ্বাসই করতেছে না। ভাই এটা কি হলো ভাই, ওরা দুইজন হাত মিলাইলো ভাই, ওরা কি একজন আরেকজন চিনে ভাই? ভাই এটা তো আপনি আমার আগে কইলেন না ভাই।
সব কিছু জানতি নেই রে ভাই, সব কিছু জানিয়ে ফেললি তাহলে তো পলিটিক্সের শেকড়টাই বুঝে ফেলতি, তাহলে তো অন্য জায়গা দিয়ে ঘুরতি নেই। পলিটিক্সের শেকড় বোঝা এত সহজ না। পলিটিক্স হচ্ছে লাটিমের মতো, ঘুরতে থাকবে, বনবন বনবন করে ঘুরবে, কিন্তু শেকড় এক জায়গা কেন্দ্র, সেটা সবাই বোঝে না। যাকে এ কিন্তু না আমার লোক এখন থেকে হাত মিলা।
ভাই মানে এই কলেজে আপনার লোক আর কে কে আছে ভাই, এটা একটু জানাই দিলে আমার লেগে ভালো হইতো, বুঝছেন না?
বেশি জানতে গেলে অনেক কিছু ঝামেলা হয়ে যায়, সেই ঝামেলা তুই সহ্য করতে পারবি না, বাদ দে। আমার হাতে সময় কম, অনেক ঢিলামি করতে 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 আগাচ্ছে, আমার আর সহ্য হচ্ছে না রে ভাই। এত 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 সহ্য করতে পারবো না, দাবা দাব দাবা দাব খেলাটা চেঞ্জ করে ফেলতে চাই। ঠিক আছে,
কি করতে হবে তাহলে কোন?
এটা ফালাই দিতে হবে, সেটা আজকেই।
আপনি কোনো টেনশন নিয়েন না বস, কারে ফালাইতে হবে বলেন, ফালাই দিতেছি।
এই গেড়ি তুই কথা কমাই ক, ব্যাপারটা বুঝছ নাই? বস আমি ফালাই দিব একদম নলি বরাবর কোপ দিয়ে দিমু।
ফাপড় কম নাও, আমি সুবর্ণ না থাকলে তুমি ফালাই দেওয়ার পারবা না।
আস্তে,
বেশি কথা কস।
তোরা তো নিজেরাই কেসাল করতেছ, তোরা নিজেরা যদি এরকম কেসাল করিস, তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ কিন্তু এখানে সুযোগ নিয়ে নেবে, তখন তোরাই ঝামেলায় পড়বি। এসবের দরকার নাই। আর শোন শুভ, তোর এসবের মধ্যে যার দরকার নেই, তুই তো একটা ফালাই দিছসই, আর দরকার কি? আর অন্য কেউ ফালাইব।
ভাই ফালাইছে মানে ভাই ও কারে ফালাইলো, কবে ফালাইলো ভাই, কিছুই তো কইলেন না ভাই, আমি জানলাম না ভাই।
সবকিছু জানতে নাই রে শোনা, সবকিছু জানতে নাই। সবকিছু জানলে কি কইলাম ঝামেলা হয়ে যাবে, ঝামেলা সহ্য করার মতো অবস্থা হোক, সব জানবে। এইবারে যে মালটারে ফালাই দিতে হবে, এবারে দায়িত্ব তার উপর দিলাম।
আমি ভাই
আরে বাবা রে, তুই একটা নিজের লোক, এই যে আপনার লোক যে হয়ে গেলি, বুকের মধ্যে যদি ঠাঁই নিতে হয় তার পরীক্ষা দেওয়া লাগে না, তো পরীক্ষার সুযোগ তো সবাই পায় না। আমি একটা সুযোগ দিলাম, পরীক্ষাটা দে, ফার্স্ট ক্লাস নিয়ে খেলাটা জমে যাক। হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে ফালাই দিতেছি ভাই, দোয়া করেন
হ্যাঁ দাঁড়া, চশমাটা খুল, শুকায় গেছে। এত ভয় পাওয়ার কিছু নাই, আমার দুই অস্ত্র তোর ডাইনি বামে থাকবে, দুইটাই। এত ভয় পাচ্ছিস কে? লাগে যা, শুধু অ্যাকশনটা করে দে।
ভাই। সবই তো ঠিক আছে, ফালাইও দিলাম, অ্যাকশনও করলাম, কিন্তু কারে অ্যাকশনটা করবো?
তাহলে কি?
ঠিক আছে ভাই।
ফালায় দে। হ্যাঁ শোন, ফালায় দিবি, লাশও কিন্তু যেন কেউ না দেখতে পায়, লাশ সহ যেন গুম হয়ে যায়, ঠিক আছে?
ঠিক আছে ভাই, দোয়া করেন।
আরে হয়েছে হয়েছে, আরে রাখ রাখ রাখ। আহ শোন, লাশ পড়বে কিন্তু লাশ যেন কেউ চোখে না দেখে, ওটারে হাওয়া করে দিস। যা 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 যা।
ঠিক আছে ভাই।
হ্যালো, হ্যাঁ ভাই, লেখবার একটু চলে। হ্যাঁ আরে আপনার সাথে একটু কথাবার্তা আছে। আরে আসেন আসেন, কি সুন্দর বকগুলা উঠতেছে আর আপনারা স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতেছে। আরে বক দেখলে মন ভালো হয়ে যাবে, চলে আসেন, কথা আছে কথা আছে, চলে আসেন।
হ্যাঁ জসিম ভাই, মকা টাইগার আছে আমার সাথে। না না ভাই, ছুটাই নিয়ে এসেছি দুইটারে। হ ভাই, একটু পোলাপানের উপরে আপনার নজর রাখেন তাইলে হবে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আবির?
ভাইয়া ভালো আছেন ভাইয়া? ভাইয়া উনি হচ্ছেন আজিজ ভাই। আমরা তো এলাকায় অনেকদিন ধরে পলিটিক্স করি, আপনিও কলেজের ভিপি, তো ভাবলাম ভাইয়া তো আমাদের প্রোগ্রাম টোগ্রামে আসেন, একটু আপনার সাথেও পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম, আমি ভিপি পল্টন।
আমার নাম আব্দুল আজিজ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
Thank you. আপনি ডোনার হিসেবে আগায় আসছেন আমাদের ছেলেপেলেদের জন্য, এটা তো আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
ভাই মেড ইন নোয়াখালী নাকি?
এই কি উল্টাপাল্টা কথা বলছ ভাই, কিছু মনে করেন না, পোলাপান একটু চিলমুডে আছে আর কি।
আর ভাই ছোটো মানুষ তো জাল বেশি তো, কারণ আর বাড়ি নোয়াখালী, আমরা তার বুক দিই আর কোনো পিঠ দিই না।
ভালো বলছেন, ভালো বলছেন আজিজ ভাই, আমি তো খুব মজার মানুষ। আবির।
জি ভাইয়া।
তুই আজিজ ভাইকে বুঝাই বলছিস তো যে সামনে আমাদের যে প্রোগ্রামগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া সবই বলা হয়েছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
জোশ। আজিজ ভাই, আমরা তাহলে কোথাও বসে একটু মিটিংটা সেরে ফেলি।
চলেন আমরা এক জায়গায় বই একটু চা কফি খাই।
ঠিক আছে, অফকোর্স।
ভাই আবির হিটার মুন্না করে।
ভাই কালকে থেকেই তো ফোনে পাই না, এলাকাতেও নাই।
ও কি গুম সুম হয়ে গেল নাকি?
বুঝতে পারতেছি না ভাই এটা।
আচ্ছা যাই হোক, আবির ইসে ইয়ের দরকার আছে, হিটার মুন্নার দরকার আছে, বাইরের লোক একটু দেখা করতে কইস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে বলে দিব না।
আর ভাই আবার আর একটা কথা আছে ভাই, কথা হইলো এই যে ও বাইরে যে লয়েছে ঠিক আছে মানলাম ফাইন, কিন্তু ওর ও তো আমাকে বিপক্ষ টিমের লোক ভাই, ওরে দিয়ে গাপলা আছে ভাই, আপনি করে বিশ্বাস করতে পারেন?
ভাই আমি কেন বিপক্ষ?
এই থাম, আমি দেখতেছি। এই তুই বেশি কথা বলস।
ভাই কিছু মনে করেন না, হ্যাঁ তোরা একটু যা, মিটিংটা সেরে আসি, হ্যাঁ দেখতেছি তো, যা।
ঠিক আছে।
আজিজ ভাই কিছু মনে করেন না, পোলাপাইন তো সবসময় মাথা হিট থাকে, ওই আবিরের লগে একটু গ্যাঞ্জামও আছিল, সবকিছু মিলাই আর কি। আচ্ছা এখানে আবির দাঁড়ায় কথা বলবো, ভাইকে নিয়ে একটু বসি কোথাও,
চলেন ভাই কফি শপে যাই, একটু কোথাও যাই।
চল একটু চা খাইতে খাইতে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আয় আয়।
আজিজ ভাই আসেন। আমাদের ক্যাম্পাস দেখছেন আপনি?
হ্যাঁ ক্যাম্পাস দেখছি ভাই, না ভালো লাগছে ভাই।
ক্যাম্পাস কেমন লাগছে আপনার কাছে? আচ্ছা।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কি কেউ সঙ্গের সাথে, সঙ্গে কি কেউ নিবি? আমি চলে যাব, আমি তো মরে যা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় যাচ্ছেন?
এই যে প্রকৃতি দেখতেছি, প্রকৃতির বাতাস, প্রকৃতি, মৃত্যু আছে না? হ্যাঁ, খবর কি?
আছে
কাজ কি যেটা যেটা করতে দিছি, ঘটনা কি ঠিকঠাক মতো ঘটিছে?
কাজ ঘটে গেছে, কাজ কমপ্লিট, কিন্তু ঝামেলা অন্য জায়গায়।
ঝামেলা? আরে আমি কি আমি dollar come from Jessore.
Seven murder.
হ্যাঁ, কিসের ঝামেলা?
ঝামেলার কথা আর কি বলবো, আমি তো খুব অপমানিত বোধ, মানে অপমানিত হয়েছি
কিটা অপমান করেছে? কিসের অপমান? কি হয়েছে বুঝতে পারতেছি না ব্যাপারটা।
ভাই। কলেজে পল্টন আর রবি খুব বেপরোয়া হয়ে উঠছে, মানে আমি ওদের দুজনের জন্য মানে আমি একেবারে মনে করেন যে অস্থির হয়ে যাচ্ছি।
তাহলে ভিপি কিটা?
ভেবি হচ্ছে পল্টন,
নেক্সট ভিপি কিটা হবে?
নেক্সট ভিপি
হ্যাঁ,
আমি তো দেখতে পাচ্ছি আপনি,
কিটা? আরে এইটাই তো, এইটাই তো, এটাই তো আমি চাচ্ছি, এটা তো আমি মনে মনে ভাবে ফেলেছি আগেই। যাই হোক, মনে রাখতে হবে আমি কিটা।
আপনি dollar come from Jessore seven murder.
হুম, System সব করাই আছে, অসুবিধা নেই। এখন তোমার মুখ দিয়েই আমি ব্যাপারটা শুনতে চাচ্ছিলাম, কিন্তু আমারে একটু খুলিয়ে কও দি ভাই, এই যে করলে যে তুমি যন্ত্রণায় আছো, বিরাট অপমান, মান অপমান, যে পল্টন রবি, মানে ব্যাপারটা একটু খুলিয়ে কও দি আমারে, কি হয়েছে?
খুলিয়ে আমি ঠিকই বলতেছি, কিন্তু তার আগে একটা কথা বলি, আমি আন্তরিকভাবে খুবই লজ্জিত, খুবই দুঃখিত।
কিসের জন্য?
এই যে আপনাকে না চিনে না বুঝে আপনি যে স্যারের খাস লোক, না স্যারের মানে স্যারের একান্ত নিজের লোক, এটা তো আমি বুঝতে পারিনি, না বুঝে আপনার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছি আর কি।
অসুবিধে নেই, অসুবিধে নাই। আরে বাবা, এই রাস্তায় এত সহজে তো সবাই রে সবাই চিনতে পারবে না, সবাই একটা আলো ছায়ার মধ্যে থাকে আর কি। যে চিনতে পারে সেই ধরতে পারে, ঠিক আছে?
আলো ছায়া, আলো ছায়াটা কি
হ্যাঁ, প্রকৃতি প্রকৃতি যাই হোক, সেটা হচ্ছে কি, চোখ মুখ বুক সব জায়গা দিয়ে এত উত্তেজনা বাড়াচ্ছে, এত রাগ ক্ষোভ অপমান দেখতে পাচ্ছি। আসল কথাটা কিন্তু বলনি, সব দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে সব জায়গা থেকে?
কি হয়েছে,
দেখা যাবে না কেন? মানে আমি এত অপমানিত হয়েছি যে আমার আমার সব জায়গা থেকে আমাকে শুধু প্রতিবাদ, শুধু প্রতিবাদ করতে মন চাচ্ছে।
কি করেছি?
আরে সেদিন পল্টন আমাকে ডাকছিল, আমাকে ডাইকা ওরা যে তিনজন চারজন মিলে আমার চা তো অপমান, আমার তো এইভাবে সরি ভাই সরি এইভাবে ধরছে ভাই, আমি ভাই খুব কষ্ট পাইছি ভাই, আপনি আর প্রতিশোধ নেবেন।
হুম, না অসুবিধা নেই। হ্যাঁ, প্রতিশোধ তো নেবই, যেহেতু তুমি আমার লোক হয়েই গেছো, প্রতিশোধ আমি তো অবশ্যই নেবো। কারণ প্রতিশোধ কে নেয়? কে নেয়?
যে পারে সে নাই।
না রে বোকা, প্রকৃতি নেয়। আমি কি না, আমি তুচ্ছ। প্রকৃতির প্রতিশোধ বড় ভয়ঙ্কর। একটু পরেই দেখা যাচ্ছে প্রকৃতি ডাক দিয়ে দিছে। হুম, আকাশে বাতাসে শকুন হা হা করে ডাকতেছে, দেখবো একটা প্রতিশোধ আজকেই ঘটে গেছে। তখন তোমার মনের মধ্যে খুশি জেগে উঠবে না? হ্যাঁ,
ভাই আপনার কথা তো কিছু বুঝতে পারি না, আপনার কথা শুনে শুধু মনে হয় আপনি একটা সাহিত্যিক, আপনি মনে হয় কবি লেখক, মানে কি সব বলেন, শকুন, গাছপালা, প্রকৃতি, মানে এটা একটু বোঝায় যদি বলতেন।
ওরে বোকা, বোঝে না। এই যে মানুষ, মানুষ কি মাটি, মাটি থেকে মানুষ, মানুষ থেকে প্রকৃতি, প্রকৃতি গাছ। হুম,
মাটি থেকে আমি মানে মানুষ, আমার থেকে গাছ,
হ্যাঁ, এত মাথা ঘামালি পাগল হয়ে যেতে হবে। বরং এইটা নিয়ে মাথা না ঘামায় যে কাজটা করতে কইছি সেইটার মধ্যে মাথাটা ঢুকিয়ে দাও রে ভাই, যাও।
ও কাজ ফট করে হয়ে গেছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না। কিন্তু আমি যেন আজকেই জানতে পারি আমার অপমানের প্রতিশোধ এটাও হয়ে গেছে।
পাখি ডাকা শুরু করে দিছে, চলে যাও।
কোথায়
পাখির ডাক শুনতে পাবো একটু পরে ক্যাম্পাসের মধ্যে, যাও।
আমি গেলাম।
যা, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস কি কেউ সঙ্গের সাথে?
হ্যাঁ, আরে শ্যামলা এত কথা না কয়ে শর্ট করে দে, ওই লেকের পাড়ে ক্যাম্পাসের পিছন সাইডে চলি আয়। হুম, আরে লম্বু কথা কম। হ্যাঁ,
ছবিটা সুন্দর মতো তুলেন, শেষ ছবি।
শেষ ছবি মানে?
তুলেন মিয়া।
এখন তুমি যদি একবার সুপার হিরো হয়ে যাও, সুপার হিট যদি একটা সিনেমা হয়ে যায়,
তোমার এই ভরত নৃত্য কি কারণে মনে হলো যে আমি তোমার কাছে শিখবো?
কেন শিখবেন না? আমি ফার্স্টে বললাম যে হ্যান্ডসাম বয়।
পল্টন বাইরে একদম নলি বরাবর কোপ দিব।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.